দর্শক, প্রতিনিয়তই আপডেট হচ্ছে বিজ্ঞানের দুনিয়া। প্রতি সপ্তাহে ভেসে আসছে নানান চমকপ্রদ তথ্য এবং গবেষণা। সম্প্রতি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণা বলছে নিঃশ্বাস ছাড়াও বেঁচে থাকা সম্ভব। শুনতে অবাক লাগলেও এই বিষয়টা নিয়ে গবেষণা করছে তারা। সম্প্রতি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের গবেষকরা এমন এক কৃত্রিম রক্ত প্রকল্প নিয়ে কাজ করছেন যা স্বাভাবিক রক্তের তুলনায় অনেক বেশি অক্সিজেন ধারণ করতে সক্ষম। গবেষণা বলছে এই রক্তবদল প্রণালীর মাধ্যমে হয়তো একদিন নিঃশ্বাস না নিয়েও বেঁচে থাকার সম্ভাবনা তৈরি হতে পারে। তারা মূলত এমন এক তরল তৈরি করেছেন যা রক্তের চেয়েও অধিক মাত্রায় অক্সিজেন ধরে রাখতে পারে। 2022 সাল থেকে এই গবেষণা শুরু হয়েছে, যেখানে ইনজেকশনযোগ্য অক্সিজেন হিসেবে এর ব্যবহার নিয়ে ভাবা হচ্ছে, বিশেষ করে অস্ত্রোপচার বা অঙ্গ প্রতিস্থাপনের ক্ষেত্রে। এছাড়া রক্তনালীর জটিল কাঠামো নিয়েও গবেষণা চলছে। ল্যাবে 3D প্রিন্টিংয়ের মাধ্যমে কৃত্রিম রক্তনালী তৈরি করার কাজ এগিয়ে চলছে, যাতে এই নতুন কৃত্রিম রক্ত ঠিকভাবে দেহে সঞ্চালিত হতে পারে। অর্থাৎ শুধু রক্তবদল নয়, শরীরের ভেতরে অক্সিজেন পৌঁছে দেওয়ার সম্পূর্ণ সাপ্লাই সিস্টেমই এক নতুন অধ্যায়ে যেতে পারে। এই গবেষণা মানবদেহের গঠন ও চিকিৎসা পদ্ধতির ভবিষ্যৎকে আরও কার্যকর ও আধুনিক করে তুলতে পারে। বিজ্ঞান ও প্রযুক্তি যদি এমনই গতিতে এগোতে থাকে, তাহলে মানবজাতি হয়তো খুব শীঘ্রই এমন এক সময়ে পৌঁছাতে পারে যেখানে আমাদের প্রাণ সংস্থান আরও বেশি নিরাপদ, কার্যকরী এবং দীর্ঘস্থায়ী হবে। হার্ভার্ডের বিজ্ঞানীরা সিনথেটিক বায়োলজি ব্যবহার করে এমন এক নতুন জৈব সিস্টেম তৈরি করেছেন যা প্রকৃতিতে আগে ছিল না। এই পথে তারা এমন এক উন্নতমানের কৃত্রিম রক্ত তৈরির স্বপ্ন দেখছেন যা একদিন মানুষের জীবন রক্ষায় নতুন রেকর্ড করে দিতে সক্ষম হবে।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।